Hello guys, welcome to back to my channel. আজকে আমরা যাচ্ছি রামপুরহাট তারাপীঠ। রামপুরহাটে নামবো পৌনে একটায় ট্রেন, রামপুরহাটে নামবো পাঁচ ঘন্টা পরে। তো সেখান থেকে আমরা তারাপীঠে যাব, খুব এনজয় করবো। আমরা তিনজন যাচ্ছি, এখানে আমি আর দীপু আছে, ওই যে আমাদের দীপু ভাই, ঠিক আছে। আর জিৎ কিট কাটতে গেছে, এখনই আসছে। কিন্তু সত্যি কথা বলতে গেলে খুব এনজয় করবো আমরা। আর because তোমরা দেখতেই পারবে কীভাবে এনজয় করছো এখানে গিয়ে, এনজয় কীভাবে করতে হয়, ঠিক আছে। শুধু ওয়েট করে দেখো, আর কিছু না। আর পুরো ভিডিওটা দেখতে হবে তার জন্য, ওকে। তো গাইস আমরা বসে আছি, ট্রেন আর দশ মিনিট পরেই ঢুকবে হয়তো, ঠিক আছে। অ্যানাউন্স করে দিয়েছে, তিন নম্বরে বসে আছি আমরা। দুঃখের বিষয় হচ্ছে এখানে যে আরেকজনের আসার কথা ছিল, সে আজকে আসতে পারেনি, ঠিক আছে। কিন্তু আমরা তিনজনই খুব আনন্দ করবো এখানে, শুভ কাজে যাচ্ছি এই তিনজন আমরা, ঠিক আছে। তিন মাথা, তিন মাথা যেখানে বিপদ নাই সেখানে, ঠিক আছে। ট্রেন আসছে বলে এখনই ওয়েট, ট্রেন ঢুকেই গেছে। হ্যাঁ, দাঁড়ালে ঝপাং করে উঠে পড়বো একদম তিনজনে মিলে। সিট নিয়ে কামড়া কামড়ি হবে, যদিও বা ভিড় আছে মনে হচ্ছে। ঝিঙ্কু ঝিঙ্কু ঝিঙ্কু, না ফাঁকাই আছে, ফাঁকা আছে, ফাঁকা আছে ভাই, ফাঁকা আছে, চাপ নাই, কোনো তাড়াহুড়া করার দরকার নাই। আস্তে আস্তে উঠবো, আস্তে আস্তে বসবো, আস্তে আস্তে যাবো, শুধু এনজয় করতে হবে তার মাঝখানে।
মাল ফাঁকা আছে।
আবার এই উঠে পড়, এটা উঠে পড়, এটা উঠে পড়, ওটা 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 ও ডান দিক, ডান দিক, সরে যাবে, বাদিক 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 বাদিক, বস না। এই তো আমাদের সিট, ট্রেনটাই হচ্ছে আমাদের, বগিটা হচ্ছে আমাদের, দেখতেই পাচ্ছ, ঠিক আছে। সব আমরাই আর আমরা চারদিকে, কারণ নাই। বসবো, মজা করো কাকা, ভালো করে ঘুমাও, অনেক ক্লান্ত করছো তুমি, কাকার খুব ক্লান্ত হয়ে গেছে। কাকা ভালো আছো? ঠিক আছে, কোনো ব্যাপার নাই, মজা করবো আমরা এখানে, ঠিক আছে। কোথায় বসবি? কোথায়? এখানে বস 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 বস, রিস্ক হয়ে যাবে কিন্তু বসাটা, হাত দিয়ে ফোন ফোন চুরি করে নেবে কিন্তু টুক করে। বস, এই জায়গাটাও সুন্দর, কোনো ব্যাপার না, সবই তো আমাদের। বস না, ট্রেনটাই তো আমার নামে, লেখ, বস চুপচাপ। ক্যামেরা ব্যাগটা উপরে আস্তে করে রাখ, তোর ব্যাগগুলো রাখ। বন্ধুরা এই হচ্ছে আমাদের বগি, এই হচ্ছে আমাদের ট্রেন, আর এই হচ্ছে আমাদের কাকা, ঘুমন্ত কাকা, ঠিক আছে। তো কোনো ব্যাপার না, লাইফটাকে এনজয় করতে হবে, আগেই বলেছি, আবার বলছি, লাইফ এনজয় মানে সবাই মিলে এনজয় করতে হবে, ওকে। এত সুন্দর জানলা এখানে, না আছে দরজা, না আছে শিক, না আছে রড, কিচ্ছু নাই, ঠিক আছে। এটা আছে, কোনো কিছু নাই। ফোন ফোন চুরি করার জন্য একদম চোরদের জন্য অপুরন্ত জায়গা। হাত ঢুকাবে, মুখ ঢুকাবে, phone money bag funny bag যা থাকবে নিয়ে বেড়া দৌড় দেবে, কোনো কথা নাই এখানে, শুধু দেখতে হবে ভিডিওটা। যদি চোর ধরতে পারি ভুমা মারবো, কোনো কথা নাই। ট্রেন আমাদের ছেড়ে দিয়েছে, শ্যামনগর ছাড়লো, দেখতেই পাচ্ছ তোমরা, পুরো সিনেমার মতন যাচ্ছে, টেন টানা টেনা টানা, ঠিক আছে। আবার দেখাচ্ছি, ওয়েট, নো প্রবলেম। জায়গাটা দেখতে পাচ্ছ তোমরা, এটা হচ্ছে পা রাখার জায়গা। এই জায়গাটা হচ্ছে বুক, ঠিক আছে, কাউকে বসতে দেওয়া যাবে না। কাকাও যদি বলে যে আমি ঘুমাবো, তাও বসতে দেওয়া যাবে না এই জায়গাটায়, ঠিক আছে। জায়গাটা হচ্ছে পুরো বুক।
দারুণ লাগছে দেখতে, দারুণ দারুণ দেখতে লাগছে, দেখ দারুণ দারুণ ভিউ দেখ ভাই। এ দেখতে দেখতে চলে আসলাম বোলপুর। অনেকক্ষণ ট্রেনে জার্নি করেছি, আর ভাল লাগছে না। পায়ের কি অবস্থা, ফুলে ভাবে গেছে, দেখতেই পাচ্ছ তোমরা পাটার কি অবস্থা। ঠিক আছে, দেখাচ্ছি পুরো ভিডিওটা ভালো করে দেখাচ্ছি। বোলপুরে কোথায় এসেছি আমরা দেখাচ্ছি। বোলপুরের স্টেশন এটা, বোলপুর নামিনি, ঠিক আছে, স্টেশনটা দেখাচ্ছি। বোলপুর ঢুকে গেছি আমরা। এই জন্য জিৎ ভাই খুব ক্লান্ত, ঠিক আছে, কি অবস্থায় বসে আছে। ওরে হিরো কি লাগছে মারি তোকে, একটু হালকা করে হেসে ফেল। দীপু হচ্ছে ক্লান্ত, পাশি মাসিমা হচ্ছে ক্লান্ত। মাসিমা একটু হাই বলে দাও, ভিডিও হচ্ছে। হ্যাঁ, মাসিমা হচ্ছে ক্লান্ত কাজ করতে করতে। অনেক মাসিমারা বসে আছে এখানে, সবাই ক্লান্ত, কাজ বাজ থেকে সব বাড়ি যাচ্ছে এখন। যদিও বা দেখতে পাচ্ছেন সবাই শুয়ে আছে, সবাই ক্লান্ত। এদিকে অনেক জার্নিং করে সব আসছে, খুব সুন্দর লাগছে দেখতে। এই যে আমাদের হিরো মানুষ, সারাদিন হিরোর মতন থাকে, কানে কানে ব্লুটুথ গুঁজে, কে কি বললো দেখতে পাচ্ছে না। মাঝে মাঝে কাজ বাজ থেকে আসলো, সব এখন বাড়ির দিকে যাচ্ছে। এক বস্তা কোথায় গিয়ে যেমন কাজ করবে। এই হচ্ছে শান্তিনিকেতন বোলপুর, যাকে আমরা বলা হয়। হাই করে দে ভাই। হাই। এই যে বোলপুর, ঠিক আছে, শান্তিনিকেতন, যাকে আমরা শান্তিনিকেতন বলি। দারুণ লাগছে দেখতে। ওই ফার্স্ট টাইম আমি আসলাম বোলপুরে, জাস্ট নামলাম, এখনই আবার ট্রেনটা ধরে উঠে যাবো আমরা। না আমরা বললাম ভুল, মানে আমি, সবাই ভিতরেই আছে, ছেড়ে দিয়েছে। হ্যাঁ এই স্যার সর সর সর, ছেড়ে দিয়েছে ট্রেন আমাদের, বোলপুর স্টেশন ছাড়ছে। আবার পরে ভিডিও করবো। দেখতে দেখতে চলে আসলাম আমাদের গন্তব্যস্থল রামপুরহাট।
এই যে রামপুরহাট জংশন, আমরা নেমে যাবো এখানে। এখান থেকে চলে যাবো আমরা তারাপীঠ মায়ের কাছে। মা আমাদের অনেকদিন ধরে বলছে আয় আয় আয়, চলে এসেছি মায়ের কাছে। কিছুক্ষণের মধ্যে আমরা হোটেলে যাবো, সেখান থেকে আবার পুরো ভিডিওটা দেখাবো। এ লাফাপ দে রে, দারুণ লাগছে, চারদিকটা দারুণ লাগছে।
Finally
চলে আসলাম নাকি?
finally we are coming.
আসবো আসবো ভাবছিলাম, চলেই আসলাম হালকা করে।
এ দীপু, জলটা নেই, দানবের হাতটা নিয়ে ফেলা দেবো কিন্তু।
ফাইনালি চলে আসলাম তারাপীঠ রামপুরহাটে। এখানে চলে এসেছি আমরা, দেখতেই পাচ্ছ এই যে রামপুরহাট স্টেশন, ঠিক আছে। এবার আমরা যাব আমাদের হোটেলে, because খুব এনজয় করলাম ট্রেনে। তোমরা ভিডিওটা দেখেই বুঝতেই পারছো কতটা এনজয় করলাম। আর আমার এই তিন পার্টনার, আমরা তিনজন, ওটা কোনো বড় ব্যাপার না, জাস্ট মজা করলাম তোর সাথে, ঠিক আছে। ওরা লাইট কেস, ঠিক আছে ঠিক আছে। তার থেকে বড় কথা হচ্ছে এবার আমরা যাবো হোটেলে, তারপরে ভিডিওটা করবো। দারুণ জায়গা, এই ঢুকছি এবার তারাপীঠ। ও সেই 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 লাগছে একদম, কোনো কথা হবে না, শুধু সেই বলতে হবে, সেই। ঢুকেই গেলাম আমরা এরিয়ায় মোটামুটি, তোমরা বলতেই পারো। ড্রাইভারটা আমাদের ভালো গাড়ি চালায়, দারুণ চালায়, কথা ও দারুণ। চারদিকে পুরো ধান ক্ষেত। Welcome to Tarapith লেখাই আছে উপরে, দেখতে পাচ্ছ, হেভি লাগা, হেভি জায়গা। আমরা প্রায় চলে এসেছি তারাপীঠে। এই যে গেট, মেন গেট, তোমরা দেখতেই পাচ্ছ গেটটা কি সুন্দর লাগছে দেখতে। আমরা তারাপীঠে চলে এসেছি প্রায়, আর দশ পনেরো মিনিট। সামনে হোটেল আছে, হোটেলে গিয়ে উঠবো। দারুণ লাগছে, দারুণ। চলে এসেছি অনেকক্ষণ আগেই, ফ্রেশ ফ্রেশ হয়ে চান পান করে একদম রিল্যাক্স। এই যে এক পার্টনার ফোনে ব্যস্ত, এক পার্টনার হচ্ছে ল্যাথখোর, ঠিক আছে। আমিও একজন ল্যাথখোর, আমি এই কোনায় ভেটকায় শুয়ে পড়বো এইভাবে, কোনো চাপ নাই। আর ওই যে আরেকজন একজন ল্যাথখোর ওই দাঁড়ায় আছে, ওই যে ল্যাথখোর, কোনো কাজ নাই কাম নাই, সারাদিন ব্যস্ত। কার সাথে যে ফোনে তো কথা বলে কে জানে। কালকে সকালে যাবো, কালকে সকালে যাব আমরা পূজা দিতে, দেখি কালকে সকালে যাব পুজো দিতে।
এ ভাই, আমার মা দেখে পারে এইসব ভিডিও।
আমরা এমনি এখন একটু যা একটু বেরাবো, মার্কেটিং ফার্কেটিংয়ে যাবো, মার্কেট ফার্কেটটা ভালো করে দেখবো, কিছু ভালো লাগলে কিনে নিয়ে বাড়ির জন্য চলে যাবো, ঠিক আছে। আর সব থেকে বড় কথা হচ্ছে খুব ক্লান্ত, খাবো দাবো, এখন ঘুমিয়ে পড়বো, আর ব্লগ করতে ভালো লাগছে না।
কি খাবো তাহলে?
এখন হচ্ছে চিকেন আর হচ্ছে রুটি হালকা করে খেয়ে দিয়ে টাপার টাপ এইভাবে শুয়ে পড়বো, এইভাবে এইভাবে ঘুমাবো আমি।
কালকে সকালে আবার দেখাবে। Tata, bye bye. Good morning guys, এখন ছটা বাজে, ঠিক আছে। আর আমাদের সবার ঘুম ভাঙার আগে ডন্ডা ভাইয়ের ঘুম ভেঙে গেছে। ও সাড়ে পাঁচটা পাঁচটার সময় উঠে লাফালাফি চিল্লামিল্লি, মানুষ একটু ঘুমায়, ঘুমাতে দিচ্ছে না, ঠিক আছে। এই যে আমার ডন্ডা ভাই দেখাচ্ছি, এই কোনো কাজ নাই, কিচ্ছু নাই, যেইখানে যাবে সেইখানে একদম মানে কি বলবো, সব সময় তাড়াতাড়ি তাড়াতাড়ি। ঘুমাচ্ছি শান্তি মতন, ঘুমাতে দিচ্ছে না, ঠিক আছে। এখন যাবে, বলছে তাড়াতাড়ি ওঠ, তাড়াতাড়ি ওঠ, তাড়াতাড়ি ওঠ। আর আমাদের দীপু ভাই, ও তো আরেকজন মহাপুরুষ, রাতের বেলায় হাতির মতন ঠ্যাং, একটা গলার এইখানে, একটা পেটে, একটা এই পায়ে, মানে এইভাবে আমার মানে জড়ায় ধরছে। আমি তো আমার দম আটকে যাচ্ছিলো, আমার দমটা এই নাক মুখ দিয়ে বেরিয়ে যাচ্ছিলো, কিন্তু আমি যে বাচ্চা গেছি, এটা আমার সৌভাগ্য, মা কালী আমার বাঁচাইছে। কেন আমরা মা কালীর কাছে আইছি পূজা দিতে, ঠিক আছে, কিন্তু মা কালী আমাদের বাঁচাইছে। কোনো কোনো কথা বলা যাবে না, ঠিক আছে। গলা ফলা একদম পুরো গেছে। সারা রাত এসি বললাম, এসিটা বন্ধ কর, বন্ধ কর, বন্ধ কর, এসির হাওয়া খাওয়ার অভ্যাস নাই, শোনে শোনে না, আমার নিজের রুম না, ঠিক আছে। আর কি বলবো, একদম ভালো লাগছে না। ঘরটার কি বিদিকিচ্ছির অবস্থা দেখাচ্ছে, ভাব দেখাচ্ছে মনে হয় হোটেলে অর্ধেক কাজ দুজনে মিলে করছে, আমি কিচ্ছুই করি নাই নাকি। হ্যাঁ, পরিষ্কার পরিচ্ছন্ন ভাব দেখো কি, কাজ নাই কাম নাই, সারাদিন এই এই দেখাচ্ছে ওই দেখাচ্ছে, কত কাজ করছে মনে হচ্ছে। হ্যাঁ, যদিও একটু না, আমি একটু কুড়েই আছি, আমি ওখানে শুয়ে আছি। আর ভাইরা এখন কাজ বাজ করছে, মানে ব্যস্ত এখন, বেরাবে এখন, মায়ের কাছে পুজো দিতে যাবো আমরা, ঠিক আছে। ওকে বন্ধুরা, এবার আমি উঠি, ঠিক আছে। এবার ফ্রেশ ফ্রেশ হবো, ফ্রেশ ফ্রেশ হয়ে স্নান পান করি, তারপর আবার পুজো পুজো দিতে যাবো। তাড়াতাড়ি ফ্রেশ হয়নি আর শুলে চলবে না, এখন পুজো দিতে যাবো আমরা, ঠিক আছে। নাহলে পরে প্রচুর লাইন পড়ে যাবে, ঠিক আছে। সব বন্ধুরা টাটা, এখন রেডি ফেডি হয়ে বেরাবো। তো আমরা বেরিয়ে গেছিলাম পুজো দেবো বলে, কিন্তু হোটেলের যে ম্যানেজার ছিল সে বললো এখন দিয়ে লাভ নেই, তোমরা একদম সন্ধ্যাবেলায় পুজোটা দিও। তো আমরা নর্মালি এখন বেরিয়ে গেছি এই তিন বন্ধু মিলে, একটু যাই মেলা ফেলাটা ভালো মতন ঘুরে ঘুরে আসি, সন্ধ্যাবেলায় গিয়ে পুজো দেবো। কারণ বললো পুজো দেওয়ার সময় ক্যামেরা বা ভিডিও করা যাবে না। তো আমি ভাবলাম যে সকালটা পুরো সুন্দরভাবে দেখাই সবাইকে, আর যখন পুজো দিতে যাবো তখন দু তিনটে ফটো তুলে নেবো, তাই না? তাও তো বলছি যে ফটো বলে ফটো ভিডিও করা যায় না, দেখা যাক যদি পারি তো অবশ্যই ফটো বা ভিডিও করবো। তো গাইস দেখাবো পুরো মেলাটাকে সুন্দরভাবে, তোমরা দেখো। বাহ কি দারুণ লাগছে দেখতে, বসন্ত উৎসবের দারুণ লাগছে দেখতে।
আমরা সবাই মানে আমরা সবাই মানে আমরা তিনজন মায়ের দর্শনের রাস্তায়। এই হচ্ছে রাস্তা, মেন রাস্তা, এখান থেকে সব মন্দির যাওয়ার রাস্তা। মাকে দর্শন করবো আমরা যদি কপালে থাকে আর কি। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে এখানে ভিডিও করা যাবে না, ক্যামেরা নিয়ে ভিতরে যাওয়া যাবে না। তো দেখাচ্ছি প্রচণ্ড ভিড়, প্রচণ্ড ভিড়, কোনো হোটেল পর্যন্ত ফাঁকা নেই আজকে, প্রচণ্ড ভিড় রাস্তাটায়, প্রচণ্ড সরু রাস্তা আর প্রচণ্ড ভিড় দেখাচ্ছি। দেখতেই পাচ্ছ চারদিকে কত লোকজন, প্রচণ্ড ভিড়। আসার সময় খাবো চ, আসার সময় খাবো চ, আসার সময় ঢুকবো এখন চ। চ মাকে দর্শন করে আসি, তারপর আসার সময় খাবো। এই দেখি প্রচণ্ড ভিড় চারদিকে, তোমরা দেখতেই পাচ্ছ। চ চ চ, আস্তে আস্তে চ, আস্তে আস্তে চ।
বাদলে কি ঠিক মতো তোমার বাজেনি ভাই।
মাকে দর্শন করার রাস্তাটা এতটাই সরু যে ভিড় ঠেলে যেতে হবে তোমাকে। মাকে দর্শন করতে গেলে ভিড় ঠেলে যেতে হবে।
মেন কথা রোববার না আজকে জন্য
আরে রোববার তো, এর জন্য তো এত ভিড়। কোথায় ফাঁকা, এত ভিড় রে বোকা। চারিদিকে রকমারি দোকান দেখতেই পাচ্ছ তোমরা, লাগছে দারুণ। চার বছর বয়সে এসেছিলাম আর এখন আসলাম, দারুণ লাগছে, দারুণ সত্যি। ওফ, কত সুন্দর রকমারি রকমারি জিনিস দোকানে। সন্দেশ বানাচ্ছে এখানে, এদিকে সন্দেশ বানাচ্ছে। বাহ, মন্দির যাওয়া তো ইচ্ছা ছিল, কিন্তু এখন আর যাবো না, কারণ একবার সন্ধ্যাবেলায় আমরা ঢুকবো পুজো দিতে। হ্যাঁ সন্ধ্যাবেলা, এখন এই ভিড়ে দেওয়া যাবে না, তো সন্ধ্যাবেলায় দেবো, তখনই ভালো লাগবে। প্রচণ্ড ভিড়, প্রচণ্ড ভিড়, অনেক দূর পর্যন্ত, অনেক দূর রাস্তা। দেখি গিয়ে কিনবে আমার ভাই। কোনটা পছন্দ হয়েছে? নে নে, কম দাম নেবে তো।
তোদের তারা ফোন করে চলো দেখি, ফোন করছি।
আসার সময় দোকানটা খাবো আমরা। এ জিৎ, আসার সময় দোকানটা খাবো, এখন খাবো না। দর্শন করে শ্মশানে শ্মশানে যাবো এবার আমরা। শ্মশানের রাস্তাটা দেখাবো, শ্মশানে যাবো। শ্মশান যাওয়ার রাস্তা খুব বলে জাগ্রত ওই শ্মশান। রাতের বেলায় বলে অনেক সাধু থাকে এখানে, অনেক কিছু করে, তো কোনোদিনও দেখিনি। এই ফার্স্ট টাইম ঢুকছি এই শ্মশানে, দেখা যাক ভিতরে কতটাই সুন্দর।
চ চ চ নিচে চ।
ঢুকবো না তো, ঢুকবো না তো। এখন অনেক চেঞ্জ হয়ে গেছে রে ভাই।
তাই না? আগে তো অনেক বড় ছিল।
আমার মা তো
হ্যাঁ চল দিকে ঘুরে এসে চ চ।
সে যাবো
কিরি আমি সত্যি করে বাঘ ভাবছি। ও না, এটা ফলস বাঘ। এর মধ্যে বসা রাখছে সত্যি করে মনে হচ্ছে। এই একটা এই বাঘ বিক্রি আছে নাকি?
ছবি তোলার জন্য।
ছবি তোলার জন্য। হ্যাঁ ভালো তো। চ কোন দিকে দিয়ে যাবি? শ্মশানটা কোন দিকে?
এখানে শ্মশানেই তো আছিস না,
এখন পুরো না শ্মশানে? কোথায় জায়গাটা?
চল না, যাচ্ছি যাচ্ছি তো।
শ্মশানের রাস্তার দিকে আমরা যাচ্ছি। রাতের বেলা আরো ভালো লাগতো, দিনের বেলা দেখে।
হ্যাঁ
এই শ্মশান মন্দির, এখানে সবাই বসে আছে, আশ্রয় নয় এখানে। হ্যাঁ হ্যাঁ
যাকে তাকে মানে হাত দেখানো নেই, শো করে দিবি না বাড়া।
না না, হাত দেখাবো কেন? হাত দেখাবো কেন? শ্মশান মন্দির এটা এটা চুলি না? কাঠে পুড়ে না? কোথায় কাঠে পুড়াচ্ছে?
আমার ছেলেকে দিকে যা।
এই এটা হচ্ছে চুল্লি, এখানে হচ্ছে পুরায়, দেখতেই পাচ্ছ। যখন চার বছর বয়সে এসেছিলাম তখন কাঠে পুড়াতো, এখন চুল্লিতে, সব জায়গায় চুল্লিতে পুড়ায়। এখন দেখতেই পাচ্ছ, ভিতরে ঢুকবো না, বাইরে থেকে দেখাচ্ছি। সুন্দর লাগছে দেখতে। হ্যাঁ পবিত্র স্থান শ্মশানকে বলা হয়, কারণ শ্মশান হচ্ছে পবিত্র স্থান। দেখতেই পাচ্ছ, চারদিক ঘুরে দেখাচ্ছি তোমাদের, আরো সুন্দর সুন্দর জায়গা দেখাবো তোমাদের তারাপীঠে। দেখতেই পাচ্ছ এখানে বসন্ত উৎসবের সুন্দরভাবে একটা বড় শুভযাত্রা করেছে, যা দরুন সবাই আসছে এখানে, সবাই বাচ্চা থেকে বড় সবাই আসে বসন্ত উৎসবের জন্য এরা বেরিয়েছে। তারাপীঠের সুন্দর গলিতে সুন্দরভাবে সেজে দারুণ লাগছে দেখতে। বাহ, এখানে এসে মনে হচ্ছে সত্যিই পসন্দ লেগেছে, দারুণ সেজেছে, দারুণভাবে ওই রং দিচ্ছে।
ওরে কি বাঁশি ফুলদার ফুল লাগলো যে দোল, স্থলে জলে বন তলে লাগলো যে দোল, দ্বার ফুলদার ফুল। ওরে आओ आओ कृष्ण मुरारी तुमको ढूंढे।
তো দেখতে দেখতে আমরা মায়ের মন্দিরে চলে এসেছি। এই যে মায়ের মন্দির, এই ভিতরে বাঁদিকে। ঠিক আছে, চ ভিতরে চ।
আবার ভেতরে গেলে জুতো খুলতে হবে।
জুতো খুলবো, এখানে খুলবো। এ এ এ তোর ঢুকবি তো? ঢুকবি ঢুকবি ঢুকবি? তাহলে আমি আমি একটু ভিডিও করে ভিতরে যা। এই জুতো এই জি গেলাম গেলাম ওই গেলাম আমি। হ্যাঁ, জয় মা মা
মালা মালা মালা।
বাহ,
সারা রাত
কি সুন্দর, কি সুন্দর।
এই যে মায়ের মন্দির, জয় জয় মা, জয় জয় মা, জয় মা কালী। তোমরা দেখতেই পাচ্ছ ভিতরে ওই মন্দিরটার ভিতরে আছে, ওই ভিতরের মন্দিরে মা আছে, ওই ভিতরের মন্দিরে। দেখি দেখি ভিতরে দেখি, ওইটা ভিতরে। এই যে তোমরা দেখতেই পাচ্ছ এখানে সবাই লাইন দিয়ে পুজো দিচ্ছে, সব লাইন দিয়ে পুজো দিচ্ছে। এই হচ্ছে মায়ের মেন মন্দির, এখানেই আছে মা। ভিতরে ভিতরে ক্যামেরা করতে দেয় না বলে তো দূর থেকে সবাই ক্যামেরা করে। এই ভিতরেই হচ্ছে মায়ের প্রতিষ্ঠিত, এখানে সবাই পুজো দিতে আসে। এই হচ্ছে মায়ের মেন মন্দির। চারদিকে দেখতেই পাচ্ছ ভিড়ে ভিড়, দেখতেই পাচ্ছ তোমরা কি সুন্দর লাগছে, সত্যি অপূর্ব, নিজের চোখে না দেখলেই নয়। ভিতরে প্রচন্ড ভিড়, তোমরা দেখলেই ভিডিওটা। তো আর বেশি ক্যামেরা করতে পারলাম না, কেন ক্যামেরা মায়ের কাছে পর্যন্ত যেতে দেবে না। তোমাদের যে দেখালাম বড় মন্দিরটায়, বড় মন্দিরের মধ্যেই মা উপস্থিত আছে, ওইখানেই সবাই পুজো দেয়। কিন্তু ওইখানে চারিদিকে সিসিটিভি ক্যামেরা লাগানো হয়, যার দরুন ক্যামেরা করতে দেয় না। তো আমি যতটা পেরেছি তোমাদের দেখিয়েছি, ঠিক আছে। খুব এনজয় করলাম। রাতের বেলা পুজো দিতে আসবো, আরও বেশি এনজয় করবো, তখন তো ভিডিও করতে পারবো না। দেখো তিন ভাই তিন বন্ধু বাম্পার মস্তি করেছি এবং করবো রাতের বেলা আরও সুন্দরভাবে করবো যখন পুজো দিতে আসবো। কিন্তু তখন তো আর ক্যামেরা থাকবে না, ফোন নিয়ে আসবো না, তখন তো যদি ভিডিওটা করতে হতো আরও ভালো লাগতো। তো যদি বলি আমাদের ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে, so please like, comment, share এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যদি ভিডিওটা ভালো লেগে থাকে সো প্লিজ শেয়ার করো, যাতে সবাই দেখতে পারে, সবাইকে দেখার সুযোগ করে দিও। টাটা, বাই বাই, তোমরা সবাই ভালো থেকো।